আসসালামু আলাইকুম, আমি সেলিনা শিখা। আমি আজকে একটা মজাদার রেস্টুরেন্ট স্টাইলে চিলি সসের রেসিপি নিয়ে চলে এসেছি। তো এই চিলি সসটা বানাতে আমার 7 থেকে 8টা মানে এরকম লাল মরিচ লাগবে। তো শুকনো মরিচ দিয়েও বানানো যায়, বাট আমি এই লাল মরিচ দিয়ে বানাবো। তো আমি এই মেজারমেন্ট কাপের যে 1 কাপটা সেটা দিয়ে মেপে 2 কাপ পানি নিয়েছি। এখন এই প্যানের মধ্যে 2 কাপ পানি দিয়ে দিব। তো আমি যে লাল মরিচগুলো রেখেছিলাম এই লাল মরিচগুলো এই পানিতে দিয়ে দিব। আর দিয়ে দিব হচ্ছে মেজারমেন্ট কাপের 1/3 কাপ রসুন। তো এই রসুনগুলো আমি মানে খোসা ফেলে এই ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আপনারা চাইলে ফ্রেশ দিতে পারেন, বাট আমার যেহেতু খোসা ছাড়ানো ছিল তাই আমি মানে এখান থেকে দিয়ে দিয়েছি, আর কেটে নেই নাই। তো যাই হোক, এখন আমি বয়েল করে নিব এই রসুন আর মরিচটাকে। তো দেখুন পানিটা অলরেডি ফুটে গিয়েছে, এখন বয়েলও প্রায় হয়ে গেছে। তা আমি আরও 2-1 মিনিট বয়েল করে তারপর ফিরে আসতেছি। তো দেখুন আমি এখন চুলাটা বন্ধ করে দিব, আমার বয়েল করা হয়ে গিয়েছে। এখন আমি একটু ঠান্ডা করে নিব, ঠান্ডা করে তারপর অফ ক্যামেরায় ব্লেন্ড করে তারপর ফিরে আসব। তো দেখুন আমি ব্লেন্ড করে ফিরে এসেছি। আমরা যখন এই মরিচটা ব্লেন্ড করব, এটা কিন্তু পুরোপুরি কিন্তু ব্লেন্ড হবে না, একটু আধা ভাঙা আধা ভাঙা থাকবে। আমি ঢেলে নেই, ঢেলে নিলে তারপর আপনারা বুঝতে পারবেন। তো দেখুন আমি যে পাতিলে বয়েল করেছি সেই প্যানটাতেই ঢেলে নিচ্ছি। তো এরকম হবে এই মরিচটা। হচ্ছে মানে আমরা যখন এই দোকান থেকে চিলি সসটা কিনি, দেখবেন এরকম ভাঙা ভাঙা থাকে, মানে আধা ভাঙা থাকে, ছোঁয়া ছোঁয়া টাইপের থাকে, ঠিক সেরকম হবে। তো এখন আমি কি করব, সামান্য একটু পানি নিব, নিয়ে তারপর এই ব্লেন্ডারের যে জারটা একটু ধুয়ে দিয়ে দিব, কারণ এখানে অনেকখানি লেগে আছে। দেখুন এই তো। এখন চুলায় রান্না করব, চলেন। তো দেখুন আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি। আর এখন এই যে সসের যে ইয়েটা মানে ব্লেন্ড করার যে মানে মিক্সারটা, সেটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই ফাঁকে আমি এখানে দিব। তো দেখুন আমি আপাতত এখানে 1/3 কাপ চিনি দিয়ে দিচ্ছি, পরে চেক করে নিব, যদি দরকার মনে করি তাহলে পরে আবার দিব। তো আর দিব হচ্ছে এখানে আন্দাজ মতো লবণ, চিনিটা হবে স্বাদ মতো, মানে চেক করে করে দিব। তো এখানে আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি ভালো করে নাড়াচাড়া করব আর বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন আমি এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ পানি নিয়েছি, কাপটা 1 কাপ, বাট আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পানি। তো এখন এখানে আমি কি করব, 1.5 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার গুলে নিব। তো এখানে 1 টেবিল চামচ দিলাম আর হাফ দিব।
তার হাত দিয়ে দিলাম। তো এই তো হয়ে গেল 1.5 টেবিল চামচ। তো এখন আমি কি করব, এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা ভালো করে গুলে নিব যেন দলা বেঁধে না থাকে। তো দেখুন চিলি সসটা ভালো মতো বলক দিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব আমি যে কর্নফ্লাওয়ারটা গুলে নিয়েছি সেই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা এখানে দিয়ে দিব। দিয়ে তারপরে নাড়াচাড়া করব যেন দলা বেঁধে না যায়। চুলাটাকে একটু বাড়িয়ে দিব, চুলাটা মিডিয়াম আঁচে আসতে এখন একটু বাড়িয়ে দিব। তো দেখুন এখন আমি মেজারমেন্ট কাপের সাথে যে চামচটা আছে এই চামচে করে আমি 2 টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে দিব। এখন আমি আবার নাড়াচাড়া করব, যেহেতু ভিনেগার দিয়েছি। এই ভিনেগারটা দেওয়ার কারণে সসটা সহজে নষ্ট হবে না, আমরা এটা বাইরেও রাখতে পারবো, ফ্রিজে যে রাখতে হবে এমন কোনো কথা নাই, মানে নর্মালেও রেখে খাওয়া যাবে। তো দেখুন ভিনেগার দিয়ে এখন আমি আরও 2-3 মিনিটের মতো জাল করে নিয়েছি। তো আমি ফাইনালি আরও 2-3 মিনিট জাল করে নিব, তাহলেই ইনশাল্লাহ আমার চিলি সসটা রান্না কমপ্লিট হয়ে যাবে। তার 2-3 মিনিট ওয়েট করি। তো দেখুন মাশাল্লাহ আমার চিলি সসটা হয়ে গিয়েছে। তো এখন আমি কি করব, চুলাটাকে বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে এখন আমি একটু ঠান্ডা করে তারপর একটা বাটিতে ঢেলে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এই হচ্ছে আমার মজাদার রেস্টুরেন্ট স্টাইলে চিলি সস।